নগরে।
পরে তো ভালো ভালো খেলেছো, ভালো ব্যাটিংটা করে দিতে ভালো। আগে
তোমরা কারা কারা লাইভে আছো চলে এসো তাড়াতাড়ি।
না, 2 রান করছিল সব।
ভোলা সত্যপ্রিয় নগরে ক্রিকেট খেলা হচ্ছে।
ব্যাস, এ লাইভে চালু চালু যে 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 লাইভ চালু করে দিচ্ছে ভাই।
শুভঙ্কর সাহা ছোটু কোথায় আছো?
তুমি তুমি করো।
শুভঙ্কর সাহা ছোটু।
এই মা, তুমি যখন
এই লাড্ডু উইকেটটা ভালো নিয়েছে তো, উইকেটটা ভালো নিয়েছে।
Hello hello, second match AR creation
এখানে ক্রিকেট খেলা হচ্ছে, এটা আমাদের পাড়ার
এই মাথাটা খোলো, মাথাটা
Bhola Blaster.
Cricket খেলা।
এই ম্যাচে আম্পায়ার আছে শুভঙ্কর সাহা
কারা কারা লাইভে আছো
আর সৌরভ মেন আম্পায়ার।
দেখতে থাকো।
না না
হ্যাঁ,
সোম কোথায়? সোম, ছোট সোম,
লাইভটা ঘোরা, লাইভ ঘোরা মানে হ্যাঁ।
এই আমার হাজবেন্ড করছে, মাইক অ্যানাউন্সও করছে।
ছোট সোম কোথায় আছে?
এই এই সরে এসো।
হ্যালো হ্যালো, আজকের আমাদের Cricket tournament এ উপস্থিত হয়েছেন এই এলাকার বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় শ্রী লালটু দত্ত মহাশয়। ভোলা ব্লাস্টার্সের ক্যাপ্টেন আর এআর ক্রিয়েশন দুজনকে মাঝখানে আসতে বলছি। এআর ক্রিয়েশন ক্যাপ্টেন আর ভোলা ব্লাস্টার্সের ক্যাপ্টেন দুজনকে মাঠের মাঝখানে আসতে বলা হচ্ছে। বাদ সিস্টেম চলে।
ভোলা সত্যপ্রিয় নগরে আমরা সবাই স্পোর্টিং ক্লাবে ক্রিকেট খেলা হচ্ছে,
এআর ক্রিয়েশন ভোলা ব্লাস্টার ব্যাটসম্যান ক্যাপ্টেন এখানে এসে ব্যাটসম্যান নাম লিখিয়ে যাবেন, আমার কাজ করতে সুবিধা হবে।
বাৎসরিক ক্রিকেট খেলা। পাড়ার সবাই এখানে ক্রিকেট খেলায় মাতোহারা। তোমরা যারা যারা ক্রিকেট ভালোবাসো দেখো।
ভোলা ব্লাস্টার্স টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে। ভোলা ব্লাস্টার্স টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে। এআর ক্রিয়েশনকে বলা হচ্ছে টসে কে জিতলো? টসে জিতেছে ভোলা ব্লাস্টার্স।
তোমাদের কটা খেলা?
আরো তিনটে খেলা আছে,
তারপরে ফাইনালে উঠবা?
এখন টোটাল খেলা আছে তিনটে খেলার পর
ওরে বাবা, সবাই আমাকে ফোন দিয়ে যাচ্ছে।
আর যে সেকেন্ড
দে একটা দে, আমার দোকানে কিনে নিয়ে যা,
আকাশ, ভোলা ব্লাস্টার টসে উইন করেছে, কিন্তু ডিসিশন কি আছে?
বাবাই পিছনে সরে যাও। পুচকেগুলো দেখতে এসছে।
12টা বেশি হবে।
ফিল্ডিং।
দোকানে কিনে নিয়ে যা, কিনে নিয়ে যা, কিনে নিয়ে আয়।
এই দেখে দে,
এআর ক্রিয়েশনের একজনকে এখানে আসতে বলা হচ্ছে।
দেখা।
এআর ক্রিয়েশনের একজনকে এখানে আসতে বলা হচ্ছে।
হ্যাঁ, সাদা জার্সিটা ভালো, সাদা জার্সিটা ভালো। সিন্টু কি খেলবে? সিন্টু তো নড়তেই পারবে না।
AR creation captain please come here. একটু আপনার যে ব্যাটসম্যান আছে লিস্টে দেবেন।
বালিদা ছোটুদা
তুমি লাইভ করে বন্ধ করছো, এ লাইভ করছে, এ লাইভ করছে, তুমি বাদ যাচ্ছ কেন?
সবাই মিলে আমাকে ফোনের সার্ভিস দিচ্ছে।
ও আবার বলে এটা আবার বিশ্বকাপ।
বিশ্বকাপ কোনটা?
বিশ্বকাপ।
AR creation, AR creation captain একটু আসবেন, ব্যাটসম্যান নামগুলো বলবেন।
আচ্ছা শোন, টাকা নিয়ে 10টা চাকরি নিয়ে আসা, দৌড়ে যা।
সমস্ত খেলোয়াড়দের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে
তোমরা সবাই জানাও তোমাদের কেমন লাগছে।
মাঠে আম্পায়ার সিদ্ধান্তই চূড়ান্ত হবে।
এখনো শুরু হচ্ছে না, একটু বাদে আবার শুরু হবে। এতক্ষণ হচ্ছিল, আবার শুরু হবে, তোমরা দেখতে থাকো।
এ শোনো, কি আছে ব্যাট না বলিং? এআর ক্রিয়েশন ক্যাপ্টেন একটু এগিয়ে আসবেন।
ভালো লেগেছে? চলো যা।
এই ছেলেগুলো চেনা না তো অচেনা।
তোমরা কারা কারা আছো একটু জানাও।
আর কি লম্বা এ মাঠে বাইরে সব মাঠে বাইরে লেগে যাবে।
মানটা দিনে দিনে পেট, শান্তা দিনে দিনে পেট বেড়ে যাচ্ছে, দেখ ওইটা কান
বাবাই নাকের না শিকনি লাগিয়ে দেবো।
দোকান একটু নিয়ে আয়।
সরে যা, সরে যা, সরে যা না,
কি গোগলে গন্ধ শুকালে আর নেই। এ মা গুঁড়ো গুঁড়ো আছে।
মিলন মিলন বল টুকুরে খবর দিয়ে দেবো।
তুই নাকের ন্যাকড়াটা শুকাই দেবো একদম, নাকের ন্যাকড়াটা শুকাই।
এআর ক্রিয়েশন একটু ব্যাটসম্যান নামগুলো বলে যাবেন। এআর ক্রিয়েশন ব্যাটসম্যান নামগুলো বলে যাবেন ক্যাপ্টেন। বিশ্বদেব দেবা বলছি, যারা গার্ডিয়ান আছে শনি মন্দিরের পাশে বাচ্চাদেরকে একটু সরিয়ে দেবেন। মা বোনেরা, মা বোনেদের উদ্দেশ্যে বলছি, যারা বাচ্চাদেরকে নিয়ে আছেন সরিয়ে দেবেন। ওই ব্যাটসম্যান ওখান থেকে সুইপ শট করলে কিন্তু বলটা লেগে যাবে নাকে মুখে, একটা অপ্রীতিকর ঘটনা ঘটে যাবে।
পিছনে যা,
একটু সতর্ক থাকবেন, বাচ্চাদেরকে সরিয়ে দিন।
এইদিকে না, এইদিকে না, ওইদিকে না, ওইদিকে না।
এআর ক্রিয়েশন প্লিজ ব্যাটসম্যান নাম বলবে।
ওখানে বেশি বল আছে, এদিকে চলে আসো।
যাও।
খেলবি ও নাস্তা নাস্তাকে এসে জামা ছাড়েনি আর। চলে এদিকে, এই নাকে মুখে বলে যাবে।
এ ওই যে আমাদের ওয়াইফাই দিছে ওই লোকটা। এ মা, এরা কি খেলবে?
তাদের এটাকে গেটটা খুলে দাও।
এআর ক্রিয়েশন, এআর একটু এদিকে আসো। ও ভাই, এ ভাই একটু ওই জায়গাটা ছেড়ে দাও, জায়গাটা ছেড়ে দাও, জায়গাটা ছেড়ে দাও। দুজনকে অনুরোধ করছি, জায়গাটা ছেড়ে দাও, জায়গাটা ছেড়ে দাও।
এই বাবা সরে আসবে, এদিকে বল আসবে, সরে আয়, চলে আয়, চলে আয়।
ব্যাটিং কে করছে? ব্যাটিং ব্যাটিং কে করছে?
এখান থেকে দূর থেকে দেখো।
বাবাই
শান্তা।
কি আরে সাইকেলটা নিয়ে না যাবে না ওই দিকটা।
শান্তা ব্যাটিং।
ও রাতে পা ঠ্যাং ব্যথা করে ঠ্যাং পাচিয়ে দিল। ও তো ওরকম করছে, ওরকম বুঝলো যে রাত করে শোবে না।
যাবি না, আগে যাবি না।
ও বাবা বাবা ও বাবা ও বাবে ও বাবা, সারা রাত্রি ওরকম চালাবে।
বাবা করছে তো। বাবা যা, সামনে যাবি
পা টিপে দাও।
হ্যাঁ, পা টিপে দাও, চুলকে দাও, হাত টিপে দাও।
না।
কে ছোটটা?
আমার ছেলে, আমার তো একখানাই।
এই ছোটটা না বড়টা?
আমার কথা, আমার ছেলে কোথায়?
কই ওটা কই?
ওই সাইকেলে সাইকেলে ঘুরছে সেইটাকে।
ও আচ্ছা,
বাবার পাশে দাঁড়িয়ে আছে, ওই যে দেখতে পাচ্ছিস? হ্যাঁ, দেখতে পাচ্ছিস? হ্যাঁ, তোর বাবার পাশে আরেকটা মানুষ দাঁড়িয়ে আছে, দেখতে
বাপু তোমার ফোন এসছে বাপু।
দেখতে পাচ্ছিস? তোর বাবাটা ওই দেখ, ওই দেখ, ওই দেখ, যেটাতে
নেমটা বলে, bowler name, bowler name, bowler name.
গাডারে এ মুছে বাবা কোথায় যাবে দেখবি?
একটু এদিকে সরে যাবো।
বাবাই চলে আসছে একদিকে, এদিকে চলে আয়, এদিকে চলে আয়, এদিকে চলে আয়।
ব্যাট ব্যাট।
কি ঠান্ডা লেগেছে?
এই দেখ, ঠিক আছে দেখ।
নিজে গানে বানিয়ে
হ্যাঁ, তোমার সামনে কি দাঁড়া, তোরা আগে সামনে না, আমার সামনে আয়।
টাকা করে টাকা করে যাচ্ছিল।
আমার মুখ দাঁত ভেঙে গেল, দাঁত বোঝা না।
আমার দাঁত আমার
প্রথমেই নো বল।
দাঁত
সব বেরিয়ে এসছে।
বেশি লাগছে।
ঢিপ ঢাপ মারছে বাবা। এ ওই বল লাগলে বিরাট লাগবে বল।
ওই পাশটা দিয়ে সরে বাবা, গাড়ি ফাড়ি পড়লে কি হবে?
বসো।
ওয়াচিং করছে, কেউ কমেন্ট করছে না,
এই দিকে অতটা লাগবে না, না না এই দিকে অতটা লাগবে না, না
লাইভ লাইভ, হ্যাঁ ফেসবুক।
ছয় মেরেছে না
দুইবারই দুইজনের লাগছে। ছয় না, এ মাঠে চার।
বলে।
এই আসবি না, ওখানে থাকবি। ওখানে চুপ করে বস না তোরা দুজন। ধরতো অলি, আমার ফোনটা ধরতো।
আমি কতগুলো ফোন আছে, দুটো ফোন আমার কাছে।
শোন, ধরো তো।
ও এই টিমে শোনো,
ধরে রাখো, শুধু ধরে রাখো। হ্যাঁ, ধরে রাখো। শুধু ধরেছে, হ্যাঁ, ধরে রাখো।
আবার ওখানে যাচ্ছে বাদি।
ব্যাটসম্যান কি?
দিদি কোথায় গেল রে?
একজন দিয়ে বলটা নিয়ে এসো, একজন দিয়ে বলটা নিয়ে এসো।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আপনার বর তো ব্যস্ত আছে।
এক ওভার শেষে 23 রান, 23।
হ্যাঁ, আমি ওই পাশে আছি।
বলার নেম
খেলা শেষ হলে ফোন করতে। আচ্ছা, এখন তো ব্যাট মারছে।
White ball.
আচ্ছা, ও না আমাকে না ও খুব পছন্দ করছে, তো হঠাৎ করে বললো মোবাইলটা একটু ধরো, একটু খেলি। আমি ঠিক আছে, ভালো লাগলো।
ব্যাটে লাগলে আওয়াজটা দেখছো কিরকম হয়?
না, আপনি কে বলছেন?
ব্যাটে লাগলে আওয়াজটা কিরকম হয়?
হ্যালো, হ্যাঁ, আপনি কে বলছেন? আমি তো চিনতে পারছি না। ও আচ্ছা আচ্ছা, ও তো এখন খেলছে, ওর খুব ভালো লাগছে, খুব সুন্দর ব্যাট খেলে।
নোতেও পায়, হোয়াইটও পায়।
মানে আচ্ছা ঠিক আছে।
হ্যালো।
না না ভালো রান করছে।
চার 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 টেনে চার হয়ে গেল।
সোনুরে দাঁড় করাইছে কেন? সোনু কি পারে? সোনু চিন্তার মধ্যে এসে লাগে।
দেবযানী কিন্তু মাইর খাবি কিন্তু এবারে বলে দিলাম।
এত লাইভ ঢুকেছে?
এই এই এ কি?
এই সেখানে টাকা ঢুকেছে?
না রে, আমার ইসে হয়ে রয়েছে, দাঁড়া মিউট করে নি। আমার আর্নিং দেখাচ্ছে জানিস $51, কিন্তু টাকাটা ঢুকছে, আমি পে আউটটা সেট আপটা ঠিকঠাক করিনি, মানে মোটামুটি 4,500-5,000 টাকার মতো ঢুকে রয়েছে।
34, 3 বল, 3 বল।
সেটা ঠিক করে করো।
সেট আপটা করেছি, ঠিক হয়নি।
তাহলে
এখন কাউ জাননেওয়ালা কাউকে খুঁজে পাচ্ছি না যে আমাকে একটু বলে দেবে। আমি আন্তাবড়ি আন্তাবড়ি করেছি, তো কোনো একটা জায়গায় গন্ডগোল আছে, যার জন্য আমার টাকা আটকে রয়েছে।
তাই
প্রায় 4,500 5,000 টাকার মতো ঢুকে রয়েছে ফেসবুক থেকে।
এই কি ইয়েতে?
আমি ভিডিও ফিডিও বানাই না,
তাই মিষ্টি খাওয়া আসে গেটটা কালা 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 থাকবা না চলে যাবে
তাহলে টাকা পাঠায় আমার পার্টি অফিস থেকে সবাই চলে যাবো। দেখ না আমার ছেলে এখন খেলাটা দেখতে বলে বাড়ি যাবে না, খেলা কখন শেষ হবে তা ঠিক আছে, তাহলে অতক্ষণ থাকা যাবে না?
রাত্রি 12টায় তো থাইকা যাও।
সকালবেলা ছেলের স্কুল আছে না,
জিৎ তো মাংস রান্না করতেছে, একটু সেটিং করে এক পিস পাবে।
ছেলে মনে খাইবে।
চার কি রে, সান্তারাই হেরে যাবে রে, বারবার চার মেরে দিচ্ছে।
কালকে মাটি কাটাকাটি করছে।
কি বৌমা ভিডিও করো না শান্তা, দেখতেই পাচ্ছি না শান্তা। ওই তো বল হাতে, দেখিস না সাদা বলটা হাতে।
দূরের পাওয়ারটা গেছে।
মেয়ে তো আসলাম, দেবনাথ বন্ধ,
দেবনাথ রবিবার বন্ধ থাকে।
তখন সে অটো অন্য
এ কি কয়েল স্যারের ছেলের ব্যাটিং করতে পারছে না। তো টাক উঠে গেছে কিন্তু, টাকটা উঠেছে কিন্তু। এখন দেখবি কি করে, আমার তো চলছে রানিং, আগে উঠে গেছে, আগে তোর টাকটা আমি ভাইরাল করে দিয়েছি।
জ্বর তোমার? না না ওই জ্বর নাই তোমার। কি হয়েছে বলতো?
হ্যাঁ
অতিরিক্ত গ্যাস, একেবারে গ্যাসের মাছ নিয়ে যেতাম।
পুরো অল ইন্ডিয়া দেখছে।
40, ওভার শেষে 40।
মা 40 রান।
বোলার নেমটা বলবে।
ওদের 40 রান হয়েছে।
এ মাই
রানটা পেয়ে গেছে না ভালো, রানটা ভালো পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, রান পেয়েছে সব, চার মারলো তো কয়বার। এই চার চার কি বল ধরলো,
4 রান।
কি রে বাড়ি খেতে পারিস না নাকি? কি করিস তুই?
পাশ দিয়ে চলে গেল।
এখানে কিন্তু ক্যামেরায় উঠে যাচ্ছে, তবুও দেখতে পাবো।
আমি কি বল ধরলো?
এই যে ফোন করেছিল কিন্তু।
এই এটার বাইরে কি ছয়? এই এটার বাইরে ছয়, তা দাগে তো চার, বাইরে
4।
না না, বাইরে বেরোলেই চার।
গেছে, বাইরে গেছে।
ও কি ডেন ধরলো?
এই বাবা, একটাও কেউ বল ধরতে পারছে না।
ই মা, স্বীকৃতি ওরা ছোবা না, ওকে ডেন ধরছে।
এক রান
কে রে?
এই যে তোমার ভাই। ই মা, যতই হোক বল তো ডেনেই পড়া।
বল ধরেছে, ডেন ধরেনি। এই বল ধরেছি, ডেন ধরেনি।
এই কি রে, আমার ব্যাটটা ভেঙে, দৌড়া দৌড়া, জোরে দৌড়া জোরে দৌড়া।
ওই দেখো লাগলো কি অবস্থা।
উঠতে পারে না, জুতা খুলে
না না, এক রান করে নিলেও কোনো ব্যাপার না, সেটটা দরকার।
জুতা মারে বল আর ধরে না।
উঠতে পারে না, মোটা বাড়ি খেলে নেই না।
কে গো?
বলটা দিল।
আরে এরা কি সবসময়
ওইটা বল ধরে, জুতা জুতা পরে বল আর ধরে না।
এরাও ছোটবেলায় যেমন ক্রিকেট খেলতো সেরকম খেলা খেলতো।
গুড আউট।
ইস,
আউট আউট।
ভালো খেলেছো ভাই তুমি।
ও ভালো খেলেছে।
না না, এই প্রথম থেকেই ওভার মানে বল করা উচিত ছিল, ভালো
মেয়ের ছেলে।
ব্যাটসম্যান নামটা বলবে, ব্যাটসম্যান নামটা কি ভাই?
হ্যাঁ ভালো রান তুলছে, বাচ্চা ছেলে তো হালকা ফালকা ভালো রান তুলছে।
তুই কি এটা কি আরে ওরা খেলে, এটা বোঝা যাচ্ছে
এরা খেলে। এমা
40 না 42 হয়ে গেছে।
ওয়াচিং করছে,
ওয়াচিং শুরু হচ্ছে।
এই শোনো গাড়ি তুই জানিস
নো নো নো
গুড, ভালো বল করেছে।
কিন্তু পরে পেটে লাগছে মনে হয়, পেট
নো করেছে।
না না না,
ঘোরাচ্ছে। ব্যাস শান্তার পেটে।
খুব সুন্দর বল করেছে। এরকম ওভার যদি চেপে দেয় রানটা পাবে।
47, 3 ওভার শেষে।
আরে মিষ্টিটা খোলো, সবাইকে খাওয়াও খাওয়াও, ওটা খাওয়াও।
বিশ্বজিৎ সাদা ইয়েতে
ওষুধ তো এই যে ঠাকুরের।
বোলার নেমটা বলবে ভাই,
এই এই গজা
বোলার নেমটা বলবে।
দাও দাও দাও, কিচ্ছু দাও তো।
গোপালের, গোপালের এটা স্বীকৃতি।
বিশ্বজিৎ সাদা।
তোর দাঁত খুলে যাবে, তোর দাঁত সামনে দাঁত এমনি উঁচু বল লাগলে কিন্তু নিচে যাবে।
বাবা বাড়ির দুই বউ আর মেয়ে। ও বল তুলতে তুলতেছে।
উইকেট কিপার যদি হাতে বল থাকতো না।
ওই লোকটা কি করে দেখলো তো, বল সেভ করে ওটা জুতো পরে বলটা যে আউট হবে, রান করে রান করে।